নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন একটি সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আজ যেহেতু বুধবার, তো আজও সোনুর স্কুল আছে। তো সোনুকে, ওর বাবাকে, সবাইকে খাইয়ে রেডি করে দিয়ে ওর বাবা সোনুকে নিয়ে এই যে বেরিয়ে গেল। ওকে স্কুলে দিয়ে তারপর ওর বাবা বেরিয়ে যাবে কাজে। তো দেখো, তারপর যা থালা বাসন ছিল এঁটো কাটা, সেগুলো নিয়ে আমি চলে এসেছি কলে, সেগুলো ধোবো বলে। তো দেখো, এই কাগজটায় আমি সবজি কাটি, এই কাগজটা নিচে রেখে তার উপর বটি রেখে তারপর সবজি কাটি। তো কাগজটা খুবই নোংরা হয়েছিল, তো ওই জন্যে ওই কাগজটাও সঙ্গে ধুয়ে নিলাম। এদিকে দেখি 9টা বেজে গেছে। বেশি লেট হয়ে গেলে সোনুর স্কুল থেকে খাবার দিতে চায় না, ওই কাকিমা একটু রেগে যায়। ওই জন্যে 9টা বেজে গেছে দেখে এখনই বেরিয়ে যাচ্ছি, একটু আগে আগেই যাই। দেখো বন্ধুরা, সোনুর বাবা একটা মিট কেস নিয়ে এসেছে খাবার রাখার জন্য, সামনে গরম আসছে যেহেতু। তো মিট কেসটা দু জায়গায় পোকায় খেয়ে ফেলেছে, তো সেই জায়গাটা ঠিক করবে বলে। এমনি মিট কেসটা ঠিকই আছে, খুবই ভালো, কিন্তু পোকায় খেয়ে ফেলেছে, তো সেই জায়গাটা ঠিক করতে হবে। ওই জন্যে আমি এই যে কাঠের গুঁড়ো থেকে একদম ছোট ছোট গুঁড়ো বের করে রাখছি, ছেলে নিচ্ছি, আর সোনুর বাবা সময় মতো করবে। তারপর দেখো, সকালে রোদ্দুরে দিয়েছিলাম এই যে কম্বল, এই যে সমস্ত চটি জুতোগুলো ধুয়ে দিয়েছিলাম। ওইদিকে দেখো, ডিমের খোসার গুঁড়ো শুনেছি গাছের জন্য খুবই ভালো, ওই জন্যে ডিমের খোসাগুলো আমি এখানে ফেলি না, এরকমভাবে রোদ্দুরে দিয়ে শুকিয়ে রাখি, তারপর গুঁড়ো করে গাছের গোড়ায় দেবো সেই জন্য। দেখো, নিচে বড়িগুলো খুব একটা শুকাচ্ছিল না, সেই জন্য আমি এই যে ছাদের উপর নিয়ে এসেছিলাম, তো এখন ভালোই শুকিয়ে গেছে অনেকটা। এদিকে দেখো, আমাদের এই যে নারকেল গাছটা দেখছো না, এই যে আগের বর্ষা, সেই বর্ষার সময় বাজ পড়ে নারকেল গাছটার একদম খারাপ হয়ে গেছে। দেখো কেমন গর্ত হয়ে গেছে। আর এদিকে সুপারি গাছগুলোর তো একটারও মাথা নেই, ছয় সাতখানা সুপারি গাছ মরে গেছে, মাথা নেই, বাজ পড়ে খারাপ হয়ে গেছে। দুটো তিনটে সুপারি গাছ কেটে খুঁটির কাজে ব্যবহার করা হয়েছে, আর এখনও তো ওই যে রয়েছে দেখতে পেলে। আর নারকেল গাছটাও কেটে ফেলবে খুব তাড়াতাড়ি, দেখা যাক কবে কাটে।
হাততালি দাও সবাই।
আর কাটতে হবে না, আরে আর কাটতে হবে না। তোল তোল।
ওর কেকের কোনো পিস শোনো, একটু সরো।
কেকে যা তো হয়নি, কেটেছে দেখো।
অল্প একটু খাওয়া না, খাওয়াস নে। না খাবে না, আরে খাবে না, না খাস না, খাতে না
থাকবে না,
খাই জোর করে দেবে, বমি করে দেবে, আবার নিয়ে
ওই তো আবার নিয়ে গেছে, খায় না, খায়
কেকটা দিস না, কেকটা না খেলে হয়।
আরে না দিস না, থাক না, রিপানা বেশি করতেছিস কিন্তু। রিপানা ও আগে ডাক্তার চাইছি।
এক ঘন্টা হয়নি।
এই সুপ্রিয়া,
আমি সব পোস্ট তুলে রেখেছি।
ওই যে, নাও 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 নাও।
দাঁড়া দিদি,
এটা না, এটা তোমার না, এটা সঙ্গীতার।
পরে করবি, আলাদা করে, আলাদা করে
সব ঢালবে।
ওই, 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 না, বাবু, এই যে টাকা, টাকা নাও, টাকাটা, এই যে টাকা। এই।
এই
থাক।
রাইম দাও।